আচ্ছা, আপনি কি আপনার সন্তানকে ডাক্তার বানাতে চান? খুব ভালো কথা, কিন্তু ডাক্তার বানাবার চিন্তাটা ভেবেচিন্তে করছেন তো? চিন্তাটাকে ঠিক জায়গায় নিয়ে আসুন। আগে ভেবে নিন যে ভবিষ্যতে এই এখনকার ডাক্তারদের কী অবস্থা হতে পারে, সেটা ভেবে নিয়ে তারপর আপনার ছেলে কিংবা মেয়েকে ডাক্তার বানানোর দিকে চিন্তাভাবনা করার দিকে এগোন। কথাটা কেন বলছি সেটা একটুখানি আমি বিশ্লেষণ করে আপনাদের সামনে জানাচ্ছি। আজকাল বাবা মায়েরা সন্তানকে ডাক্তারি পড়াতে চায়, নামকরা চিকিৎসক তৈরি করতে চায়। সেই লক্ষ্য থেকেই তারা ক্লাস 6-7 থেকেই তারা ছেলে মেয়েদের উপযুক্ত গাইড দিতে থাকে। কিন্তু যেসব বাবা মায়েরা চান তাদের সন্তানেরা চিকিৎসক হোক, তাদের বাস্তব পরিস্থিতিটাও কিন্তু জানা অত্যন্ত প্রয়োজন, জানা দরকার। আসলে ডাক্তারি একটা পেশা, এই ডাক্তারি করে সংসারটাকে কিন্তু তাকে চালাতে হবে। দুই প্রজন্মের দুজনের ডাক্তারবাবু মুখে আমি কিছু জেনেছিলাম, সেটা আপনাদের সামনে আমি একটু একটু করে শেয়ার করব। একজন ডাক্তারবাবু বলেছিলেন যে এখনকার বর্তমান পরিস্থিতিটা এতটাই খারাপ যে বেকার ডাক্তাররা তারা নিজেদের সংগঠন তৈরি করেছেন। এমবিবিএসকে 80-90-এর দশকে ব্যঙ্গ করে সবাই বলতো বাবা মায়ের বেকার সন্তান। এতদিনে সেটা বাস্তব হয়ে অবস্থা এসেছে, বাস্তবে রূপান্তর নিয়েছে। এমবিবিএস ছেড়ে দিন, এমডি এমনকি ডিএম করেও ঘুরে বেড়াচ্ছে, ফোন করছে বিভিন্ন জায়গায়, স্যার আমাকে কি লাগবে, আপনার চেম্বারে কি একটু চান্স পাবো, এই রকম। তাই বলছি, নতুন পাশ করা চিকিৎসকদের ডাক্তারি পেশা এখন অর্থনৈতিক এবং বাকি সমস্ত দিকই অত্যন্ত কঠিন। এই কথাটা কিন্তু প্রত্যেকটা বাবা মায়ের জানা উচিত। আর একজন ডাক্তারবাবু তিনি বলেছিলেন যে এখন যেখানে প্রতি বছর, যেখানে আগেও হাউস স্টাফের জন্য ডেকে ডেকে ডাক্তার পাওয়া যেত না, আগে হাউস স্টাফেদের জন্য ডেকে ডেকে ডাক্তার পাওয়া যেত না, সেখানে এখন 27টা সিটের জন্যে 431টা আবেদন। বুঝতে পারছেন? মানে ডিম্যান্ডের থেকে সাপ্লাই অনেক বেশি হয়ে যায়। স্বাভাবিকভাবেই এই রকম ছবি দেখতে পাওয়া যায়। তখন মাত্র 4-5 বছরে কি আমূল পরিবর্তন হয়ে গেছে চিকিৎসক সমাজে। সরকারি রিক্রুটমেন্ট 4 বছর ধরে বন্ধ, বছর বছর নতুন নতুন মেডিকেল কলেজ খুলছে, আসন সংখ্যাও বাড়ছে, কিন্তু এত সংখ্যক এমবিবিএস ডাক্তার বেরোচ্ছে অথচ কাজ এবং জায়গা বাড়ছে না সেই অনুপাতে। ইঞ্জিনিয়ারিংয়ের মতন ক্যাম্পাসিংয়েরও কোনো সুযোগ না থাকায় এমবিবিএস পাস করে কাজের জন্য তাকে হন্যে হয়ে ঘুরে বেড়াতে হচ্ছে। সেখানে এক জ্বালা। ছোটোখাটো নার্সিংহোমগুলোতে যে আরএমও হিসেবে জয়েন করবে সেখানেও দালালিতে ভরে গেছে।
ক্যাচ না থাকলে ডাক পাচ্ছে না। আরএমও নিয়োগের জন্য মাথায় বসে আছে এক শ্রেণীর দালাল। ঘটনাচক্রে আবার ডাক্তার যে বসে আছে সে দালাল, সেও ঘটনাচক্রে একজন ডাক্তার। তাদের কাজ হলো নতুন আরএমওদের একটা অঙ্কের কমিশন তাদের থেকে আদায় করা। শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু সত্যিকারের ঘটনা। আর এইভাবেই আবার টেনে টুনে ক্লাস 10 পাস করে দু চারজনকে পুষে রেখেছে, যাদের কাজ হলো ওই নার্সিংহোম থেকে কেউ ছুটিতে থাকলে সেই জায়গায় ডিউটি করে দেওয়া। সুতরাং এমবিবিএস ডাক্তারকে দুদিনের জন্যে ভাড়া করা, এই হচ্ছে চক্র। চক্রাকারে এটাই চলছে। ফলে নতুন পাস করলেই যে কাজ পেয়ে যাবেন সেদিন কিন্তু ফুরিয়ে গেছে। ক্যাচ থাকলে হবে, না হলে বাড়ি বসে ড্রপ দিয়ে নিট পিজির জন্যে পড়তে পারেন। এই হচ্ছে প্রকৃত চিত্র। এসবের পরেও খারাপ লাগে যখন দেখি বাবা মায়েরা ছেলে মেয়েকে ডাক্তারি পড়াবে বলে লাখ লাখ টাকা ঢালছে, নিজের শেষ সঞ্চয়টুকু দিয়ে নামি দামি ইনস্টিটিউটে ভর্তি করাচ্ছে। বহু মানুষের সাথে কথা বললে এটা কিন্তু বোঝা যায়, তাদের ধারণা একবার নিট লাগিয়ে দিলেই লাইফ সেট। স্টেশনের সামনে দিয়ে যখন যাই দেখি সেখানে বাবা মায়েরা বসে আছেন। কোথায় না আকাশ ইনস্টিটিউটের সামনে। কত আশা তাদের চোখে মুখে। তাদের অনেকেই জানেন না এখনকার ডাক্তারদের অনিশ্চিত এবং অন্ধকার ভবিষ্যৎ। এটা মনে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন। এই কথাগুলি আমি বললাম যারা ছেলে মেয়েদের, তাদের সন্তানদের ডাক্তার করতে চাইছেন তাদের জন্যই এই কথাগুলি বললাম। নমস্কার।